তো যেটা বলতেছিলাম অ্যাকচুয়ালি, আসলে আপনারা যারা খামার করেন তাদের মূলত এই জিনিসগুলো আপনাদের জানতে হবে। এই জিনিসগুলো যদি আপনাদের মাথায় না থাকে তাহলে আপনারা খামার সাকসেসফুলভাবে খামার করে সফল হতে পারবেন না। এই জিনিসগুলো অন্ততপক্ষে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। মাথায় যদি আপনাদের না থাকে তাহলে আপনারা সাকসেসফুল হওয়া আমি বলবো হতে পারেন, বাট কঠিন। যেমন প্রথমত বলছি খামার ধারণা। আসলে খামার ধারণা বলতে এখানে যে জিনিসটা আমি আপনাদের বলি যে আপনি যে আপনার এলাকায় খামার দিবেন বা আপনি প্ল্যান করেছেন আপনি খামার, আমি চাকরি করি, আমি একটা খামার দিতে, আমি স্টুডেন্ট, আমি একজন উদ্যোক্তা হতে চাচ্ছি। এই উদ্যোক্তা হওয়ার আগে আপনাকে জানতে হবে যে আপনি কোন ধরনের খামার দিবেন। একটু মিউট করেন, যারা পরে আসছেন মিউট করেন, যে কোন ধরনের খাবার দিবেন। আমাদের অনেকে নতুন তো বোঝে না, মিউট বোঝে না। আচ্ছা যাই হোক, আমি মিউট করে দিয়েছি। তো যেটা বলতেছিলাম, কি যেন এটা মিউট করতেছে না, কোন বাঙালি এটা? এ শিমুল রায় ভাই, আপনি কিন্তু মানে খুব ডিস্টার্ব দিচ্ছেন। আপনি কে বলতেছি মিউট করে রাখেন, আপনি আবার মোবাইলে টাচ করতেছেন কেন? আপনি টাচ করবেন না, শুধু শুনবেন। এই যে আমি মিউট করে দিচ্ছি, উনি আনমিউট করতেছে। শিমুল ভাই, আপনি মোবাইল টাচ করবেন না। শিমুল রায়, জাস্ট কথা শোনেন আপনি। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনারা যারা আসলে খামার করতে চাচ্ছেন বা খামার করেন তাদের কি কি বিষয়টা জানতে হবে সেই বিষয়টা এখানে বলতে চেয়েছি যে আপনি একটা প্ল্যান করতেছেন খামার করবেন, তার আগে আপনাকে জানতে হবে যে আমি কোন ধরনের খামার করব। আমি হলো মুরগির জন্য ডিমের জন্য করব, না মাংসের জন্য করব, না শৌখিন বাট করব, না নিজের পারিবারিক চাহিদা পূরণের জন্য করব। এই ধারণাটা মাথায় রাখতে হবে। এটা রাখার পরে এখন পারিবারিক চাহিদা কি, আপনি মাংসের চাহিদা পূরণ করবেন না ডিমের চাহিদা পূরণ করবেন, এগুলোর উপর ভিত্তি করে নিতে হবে। আপনি যদি এখন কমার্শিয়াল ভাবে করতে চান যে আমি কমার্শিয়াল ভাবে একজন এন্টারপ্রেনার হতে চাই, তাহলে আপনাকে দেখতে হবে যে আপনার এলাকায় কোন মুরগিটার চাহিদা বেশি, আপনি কোন মুরগির বাচ্চাগুলো সহজলভ্যভাবে পাবেন, কোন ফিডগুলো আপনি পাবেন, এখানে মেডিসিনের অ্যাভাইলেবিলিটি কীরকম, এগুলো সব চিন্তা ভাবনা করে তারপর আপনাকে সিলেকশন করতে হবে যে আমি কোন খামারটা করলে লাভজনক হবে, আপনি কোনটা বাজারে বিক্রি করতে পারবেন। এখন আপনি মনে করেন আপনার এলাকায় deshi murgi চলে না, আপনি আবার deshi murgi 2000 মুরগি দিয়ে খামার বসাইছেন, আপনার বাড়ি ভিটে যা আছে সব বিক্রি করে খামারে দিতে হবে, বুঝতে পারছেন? কারণ তখন আপনি বিক্রি করতে যাবেন, তখন আপনার এলাকায় বলবে এটা দেশি না, এটা সোনালি, এটা ক্রোজ, এটা এই সেই, 250 টাকা কেজি দেন, ও নিয়ে ওই বেটাকে ঠিকই 500 টাকা বিক্রি করবে। তো এই জন্য এই খামার করতে গেলে খামার সম্পর্কে এই ধারণাগুলো অবশ্যই থাকতে হবে। তো যারা আমার মূলত প্রশিক্ষণ নেয় বা আমার যারা এখানে আছে তারা জানে, তাদেরকে এগুলোর বিষয়ে রেগুলার আমি আলোচনা করি। তো দ্বিতীয়ত হলো লালন palon পদ্ধতি জানতে হবে, আপনি কোন পদ্ধতিতে লালন palon করবেন। তিনটা পদ্ধতি আছে, একটা হলো খাঁচায়, একটা হলো মাচায়, আর একটা হলো লিটারে। লিটারে মানে কি? তুষ দিয়ে। আর তুষ দিয়ে সুবিধা কি অসুবিধা কি? তুষ দিয়ে মানে মাটির উপরে কতটুকু তুষ দিবে, তুষের পরিমাণ কতটুকু, এটাতে গন্ধ যেন না হয়, কিভাবে কি করতে হয়, কতদিন পর পর উলট পালট করতে হয়, এই জিনিসগুলো আপনাদের এগুলো জানতে হবে। এগুলো না জানলে আপনি মনে করেন যে খামার শুধু করলেন অন্যের দেখে, বাট এই জিনিসগুলো আপনার ধারণা নেই। বা শীতকালে কতটুকু তুষ দিতে হয়, গ্রীষ্মকালে কতটুকু তুষের উচ্চতা দিতে হয়, এগুলো না জানলে আপনার লস করার সম্ভাবনা বেশি থাকে। তো এই জন্য খামার করতে গেলে আপনাদের এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে হলো মাচায়। মাচায় কি কি সুবিধা পাওয়া যায়, মাচা করলে মাটি থেকে কতটুকু উচ্চতায় মাচা করবেন, মাচার থেকে টিনের উচ্চতা কতটুকু হবে, আপনি মাচায় তৈরি করতে গেলে আপনার মাচায় হলো সুবিধা কি অসুবিধা কি, লিটার কিভাবে পরিষ্কার করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। তৃতীয়ত হলো যে বাচ্চা ব্রুডিং। ব্রুডিং হলো সব থেকে খাঁচায়। খাঁচায় মানে কি? খাঁচায় তো মূলত বেশি লেয়ার palon করা হয়, অন্য মুরগি কম palon করা হয়। তারপরে এটা সম্পর্কে ধারণা নিতে হবে যে একটা মুরগির জন্য কতটুকু খাঁচা লাগতে পারে, কতটুকু জায়গা লাগতে পারে, কত স্কোয়ার ফিটে, এই বিষয়গুলো ধারণা নিতে হবে। এরপর হলো বাচ্চা ব্রুডিং। ব্রুডিং হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা বলেছিলাম brooding foundation is the pillar of success, একটা কথা আছে না যে আপনার সফলতার চাবিকাঠি নির্ভর করে পরিশ্রমের উপর, সেই রকম। অর্থাৎ বলা হয়েছে আপনি যদি মনে করেন বাচ্চাকে আপনি ভালোভাবে ব্রুডিং না করেন, ব্রুডিং আছে, ব্রুডিংটাকে বলি। এখন এই ব্রুডিং হয়তো অনেকে আপনারা ব্রুডিং নাও জানতে পারেন, আমি সচরাচর আমার স্টুডেন্টরা সবাই জানে, আমি একটা এক্সাম্পল দেই। সেটা হলো যে এটা তো যেহেতু মানে এটা তো একটা ভেটেরিনারি মেডিকেল টার্ম, হয়তো এই টার্মটা আপনারা নাও পরিচিত হতে পারেন। আমাদের এক মুরব্বী আছে, সম্মানিত মুরব্বী, পিরোজপুর বাড়ি, চাকরি করে এখন রিটায়ার্ডের দিকে। তো উনি আমার ট্রেনিং এ আসছে, প্রথম ব্যাচের স্টুডেন্ট, এখন 10তম ব্যাচ চলতেছে, 11তম জুন মাসের প্রথম তারিখ থেকে শুরু হবে। তো ব্রুডিং এর বিষয়ে আমি যেমন পিঁয়াজ বলছিলাম যে মুরগিকে পিঁয়াজ খাওয়ানো হয় না, তো এরকম পিঁয়াজ খাওয়ানোর ক্ষেত্রে বলেছি যে আসলে মুরগিকে পিঁয়াজ খাওয়াবেন। তা উনি পিঁয়াজকে পিঁয়াজ মনে করছে, আমরা যে রান্না বান্না করে যে পেঁয়াজ খাই সেই অনিয়ন সে পেঁয়াজ মনে করছে। তখন ক্লাস শেষে যখন প্রশ্নের সময় আসে তখন বলে যে স্যার আপনি যে পেঁয়াজ খাওয়াইতে বললেন, তো মুরগিকে আমি এটা কি কুচি কুচি করে কেটে খাওয়াবো না বড় বড় করে কেটে খাওয়াবো? তো বুঝতে পারছেন? তো এরকম হয়তো বা অনেকেই ব্রুডিং না জানতে পারেন বা কোনো টার্ম না জানতে পারেন, তো আমাকে পরে এটা প্রশ্ন করিয়েন। তো ব্রুডিং মানে হলো বাচ্চাকে কৃত্রিমভাবে তাপ দেওয়া হয়, অর্থাৎ একটা মুরগির নর্মাল তাপমাত্রা হলো 107 ডিগ্রি ফারেনহাইট, বাচ্চার ক্ষেত্রে 104 ডিগ্রি ফারেনহাইট। বাট এই ছোট অবস্থায়, বাচ্চা অবস্থায় এই তাপটা মুরগিতে উৎপাদন হয় না, আর এই উৎপাদন হয় না এই জন্য তাদেরকে কৃত্রিমভাবে তাপ দেওয়ানো হয়, কারণ তাদের গাটা যেন শুকনো থাকে, তাদের ভিতরে বডিতে যেন কুসুমটা ভেজা অবস্থায় থাকে, এটা যেন শুষে যায়, এটা যেন শুকিয়ে যায়। যদি এটা শুকিয়ে না যায় তাহলে এই কুসুমটা তো একটা কি পরিপূর্ণ নিউট্রিশনপূর্ণ খাবার। ডিমকে আমরা বাচ্চাকে খাই কি জন্য? ভিটামিনের জন্য, গ্রোথের জন্য। এখন এই ডিম যদি তার ভিতরে থাকে আর এটা যদি না শুকায় দ্রুত, তাহলে এখানে সহজেই ফাঙ্গাস গ্রো করবে, ব্যাকটেরিয়া গ্রো করবে। অর্থাৎ এটা মুরগির জন্য যতটা উপকারী, ব্যাকটেরিয়ার জন্য ততটা উপকারী বা ক্ষতিকর। এই জন্য তখন মুরগি সহজে আক্রান্ত হয় বাচ্চা, এবং সহজে পিছনে পায়খানা লেগে থাকে, পিছন ভেজা থাকে, আর এই বাচ্চা থেকে তখন ভালো প্রোডাকশন পাওয়া যায় না। এই জন্য বাচ্চাকে ব্রুডিং করতে হয়। আচ্ছা, ব্রুডিং এর আরো কিছু উদ্দেশ্য আছে। স্বাভাবিকভাবে আপনারা চিন্তা করেন যারা deshi murgi palon করেন, মনে করেন আপনার বাসায় 10টা বাচ্চা ফুটছে, এখন এই 10টা বাচ্চার ভিতর বড় হয় কয়টা? 2টা বা 3টা। বাকিগুলো কি হয়? বাকিগুলো মনে করেন যে একটা হলো কাকে নিয়ে গেছে, একটা মনে করেন নর্দমায় পড়ে মারা গেছে, একটা মনে করেন আপনার পায়ের তলায় পড়েছে, দুইটা হলো মনে করেন পক্সের মতো গুটি হয়ে মারা গেছে। সর্বশেষ আলটিমেটলি বড় হয় 2টা বা 3টা 10টার ভিতরে। বাট ব্রুডিং করলে কি হবে? আপনার কাক থেকে রক্ষা পাবেন, পায়ের নিচে যাওয়ার সম্ভাবনা নাই, আপনার এখানে যদি নির্দিষ্ট পরিমাণ খাবার পানি দিবেন রোগ হওয়ার সম্ভাবনা কম, বুঝতে পারছেন? অর্থাৎ এই ব্রুডিং করলে আপনার বিভিন্ন প্রতিকূল অ্যাডভার্স যে পরিবেশের যে প্রভাব আছে সেটা থেকে রক্ষা করবেন। এই জন্য বলা হচ্ছে ব্রুডিং, এটা একটা উদ্দেশ্য ব্রুডিং এর। তো এই হলো ব্রুডিং। তাছাড়া ব্রুডিং এ আপনার ওই যে প্রথমেই বললাম, foundation is the pillar of success. আপনার বাচ্চার ব্রুডিং যদি ভালোভাবে না করেন, বাচ্চার ফাউন্ডেশন যদি ভালোভাবে না হয়, এই বাচ্চা থেকে আপনি মাংস উৎপাদনের জন্য ভালো ওজন পাবেন না, আপনি ডিমের জন্য ভালো ডিম প্রোডাকশন পাবেন না। এই জন্য বাচ্চাকে যদি আপনার সুস্থ সবল কিচিরমিচিরপূর্ণ চঞ্চলপূর্ণ থাকে, তখনই কেবল আপনি বাচ্চাকে ব্রুডিং মানে বাচ্চা থেকে ভালো প্রোডাকশন পাবেন। এই জন্য এই ব্রুডিং এর উপরে মিনিমাম 4 থেকে 5টা ক্লাস করতে হয়, তাহলে আপনারা ব্রুডিং সম্পর্কে জানবেন। এরপর হলো গ্রোয়িং। আচ্ছা, গ্রোয়িং মানে কি? এই বাচ্চা ব্রুডিং আপনি 1 মাস করতে হয়, 1 মাস পরে বাচ্চার যে স্টেজটা এটাকে বলা হচ্ছে গ্রোয়িং। এখন আপনারা যে প্রবলেমটা করেন, মনে করেন বাচ্চা আপনি এতদিন ছোট ফিড খাওয়াইছেন, স্টার্টার ফিড খাওয়াইছেন, এখন গ্রোয়িং আইছে, এখন আপনি বড় ফিড দিবেন, বাট মনে করেন যে একদিনে বড় ফিড দিয়ে দিচ্ছেন, এখন বাচ্চা প্রথম দিন খাইছে, তারপরের দিন থেকে খায় নাই, এখন তো আপনার বাচ্চার পেট খারাপ হয়ে গেছে, বাচ্চা খাচ্ছে না, আপনাদের টেনশন শুরু হয়ে যায়, এই বাচ্চা তো খাচ্ছে না। এটারও সিস্টেম আছে, ব্রুডিং থেকে আপনি গ্রোয়িং থেকে ব্রুডিং থেকে গ্রোয়িং এ যাবেন, বড় ফিড দিবেন, এটারও সিস্টেম আছে, একদিনে চেঞ্জ করা যাবে না। প্রথমে 25% দিয়ে 2 দিন খাওয়াইতে হবে, এরপর 50% দিয়ে 2 দিন খাওয়াইতে হবে, এরপর আবার 75, এভাবে মূলত এক সপ্তাহের ভিতরে চেঞ্জ করতে হবে। আপনি 30 দিনে চেঞ্জ করার কথা, আপনি 25 দিন থেকে শুরু করেন, তাহলে আপনি 30 দিনে যে চেঞ্জ করতে পারবেন। কে যেন কথা বলতেছেন আপনি একটু মিউট করে নেন। আচ্ছা দাঁড়ান, মিউট করে দিচ্ছি। আচ্ছা ওকে। তো এই হলো বিষয়টা, ব্রুডিং সম্পর্কে হলো এই কথাবার্তা, যে এই যে গ্রোয়িং অবস্থায় গেলে এগুলো হবে, আর এই সময় বাচ্চার কি কি রোগ হয় এই বিষয়গুলো আপনাদের জানতে হবে। এগুলো যদি আপনারা না জানেন, বেসিক জিনিসটা না জানেন, তাহলে আপনার জন্য মানে ফার্মিং করা কষ্টকর। এরপর হলো ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এক ভ্যাকসিনের দাম আছে 30 টাকা, আর এক ভ্যাকসিনের দাম আছে 300 টাকা। তাহলে 30 টাকা আর 300 টাকা তো একই কথা না। তবে সরকারের ক্ষেত্রে তুলনা করবেন না, প্রাইভেট কিছু ভ্যাকসিন আছে 200 টাকা, কিছু ভ্যাকসিন আছে 600 টাকা। এখন সব ভ্যাকসিনের তো মান তো একই না, এগুলো আপনারা জানেন না অনেকেই। এখন অনেকেই মনে করেন 200 টাকার ভ্যাকসিন দিয়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, আর এদিকে মার্শাল্লাহ আপনার রানীক্ষেতে হয়ে আক্রান্ত হয়ে মুরগিও মার্শাল্লাহ ঘুমাই পড়েছে, তারপরের দিন মাটির তলায়। বুঝতে পারছেন? এই জন্য আপনাদের এই সম্পর্কে ধারণা জানতে হবে যে কোন ভ্যাকসিনটা কার্যকর। রানীক্ষেতের আপনারা জানেন করোনা যখন আমাদের হয়েছিল, সবাই করোনা সম্পর্কে জানি যে প্রত্যেকদিন করোনা তার আকার পরিবর্তন করতেছে, চেঞ্জ করতেছে, মিউটেশন হচ্ছে, অর্থাৎ করোনার ভাইরাস ভ্যাকসিন তৈরি করা যাচ্ছে না, এটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। সেই রকম রানীক্ষেতেরও এরকম 60-65টা ভেরিয়েশন আছে। এখন আপনার কোনো ভ্যাকসিন তৈরি হচ্ছে 20টার বিরুদ্ধে, কোনো ভ্যাকসিন আছে 60টার বিরুদ্ধে। তো এখন আপনি বেশি টাকা দিয়ে কিনলে বেশি ভেরিয়েশনের বিরুদ্ধে অ্যাকশন দিবে, রানীক্ষেত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনি কম টাকা দিয়ে দিবেন, কমের বিরুদ্ধে দিবে, রানীক্ষেত হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য ভালো ভ্যাকসিন কিনলে ভালো কোম্পানি দিতে হবে এবং সঠিক ভ্যাকসিনেশন সম্পর্কে জানতে হবে। এখন অনেকে আছে কোনো কারণে একদিন ভ্যাকসিন মিস হয়ে গেছে, পরে আর আপনারা ভ্যাকসিন দেন না, আরে ভ্যাকসিন তো মিস হয়ে গেছে না। আপনার ভ্যাকসিনের উদ্দেশ্য হলো আপনি যেদিন ভ্যাকসিন দিবেন সেদিন থেকেই আপনার ভ্যাকসিন পরের দিন থেকে মনে করেন 5-7 দিন পর থেকে কার্যকর শুরু হবে। আপনার আগেরটা মিস হয়ে গেছে, শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ যে এতদিন আমার বাচ্চা মারে নাই, আমার বাচ্চা এখন ভালো আছে, আজকে আমি ভ্যাকসিন পেয়েছি, আজ থেকে ভ্যাকসিন করবো। অর্থাৎ ভ্যাকসিন মানে যেদিন দিবেন সেদিন থেকে তার প্রোটেকশন শুরু হবে। অর্থাৎ ভ্যাকসিন সম্পর্কে অনেক কথা আছে, এগুলো ডিটেলস জানতে পারবেন। এরপরে হলো গুরুত্বপূর্ণ রোগ এবং লক্ষণ সমূহ। এই গুরুত্বপূর্ণ রোগ কি কি রোগ হয় ছোট অবস্থায়? প্রথমেই বাচ্চা আনার পরেই আপনাদের বাচ্চার পায়ে পা বাঁকা হবে, 2-3 দিন পরে দেখবেন যে গণহারে বাচ্চার পা বাঁকা আছে। এখন এই পা বাঁকা কিভাবে প্রতিরোধ করতে হবে এটা আপনাদের জানতে হবে। এরপরে হলো এটা যখন আপনি প্রতিরোধ করলেন, এরপরে দেখবেন যে আপনার 7-8 দিন যখন বয়স হবে বাচ্চার পিছনে পায়খানা লেগে থাকবে। এখন পায়খানা কি কারণে লেগে থাকে এটা জানতে হবে, এটা লাগার জন্য এটার কি চিকিৎসা এটা জানতে হবে। তারপরে মনে করেন এটা আপনি ওভারকাম করলেন, এরপরে যখন 10-11 দিন 12 দিন পার হয়ে যাবে তখন দেখবেন কিছু বাচ্চা মনে করেন ঝুম ধরে থাকবে, পাখনাগুলো ঝুলে পড়বে, বাচ্চা গ্রোথ আসবে না 1 মাস 1.5 মাস পর্যন্ত, বুঝছেন না? এ সকল ক্ষেত্রে কি রোগ হয় এই রোগটা সম্পর্কে জানতে হবে, এর প্রতিকার কি সেটা জানতে হবে, বুঝতে পারছেন? এগুলো না জানলে তো আপনি বাচ্চা ভালো করতে পারবেন না। এরপরে 30 দিন বয়স হয়ে গেছে, 30 দিন পরে আপনার এই সময় বাচ্চাটার গ্রোথ আসতেছে না, কম খাচ্ছে, কেন কম খাচ্ছে? আপনার কৃমির প্রবলেম হতে পারে, কৃমির ডোজ দিতে হবে, আপনার গ্রোথ প্রমোটার দিতে হবে, কেন কখন কোন গ্রোথ প্রমোটার দিবেন এটা জানতে হবে। অর্থাৎ প্রতি স্টেপ বাই স্টেপ কখন কোন বয়সে কি রোগ হতে পারে, এই রোগ হলে সিমটমটা কি, তারপর এটা চিকিৎসাটা কি, এইটা যদি আপনার বেসিক ধারণাটা থাকে তখন আপনি দেখবেন যে আপনার বাচ্চাগুলোকে আপনি ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। সর্বশেষ হলো ওষুধ সম্পর্কে ধারণা থাকতে হবে অবশ্যই। আপনার কোনটা হলো ভিটামিন, কোনটা হলো লিভার টনিক, কোনটা কিডনি টনিক, জিঙ্কের কাজ কি, পিএইচ এর কাজ কি, গ্রোথ প্রমোটারের কাজ কি, এই প্রত্যেক কৃমিনাশক কি, কৃমিনাশক কিভাবে খাওয়াইতে হয়, কয়দিন খাওয়াইতে হয়, এই কমন জিনিসগুলো যদি আপনাদের মাথায় না থাকে, আপনি অন্যের দেখে, ইউটিউব দেখে, ফেসবুক দেখে স্যারের আশায়, এর আশায়, ওর আশায় খামার করবেন, আপনি সাকসেসফুল হওয়া আপনার জন্য কঠিন। আচ্ছা, এরপরে হলো এখানে আরেকটা টার্ম দিয়েছি আমি, সফল হবেন যদি আপনার নিজস্ব যদি মূলধন না থাকে, আপনার সফল, আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে আপনার সফল হওয়া কঠিন। কারণ আপনি মনে করেন একজন ডিলারের উপর নির্ভর করবেন, ডিলার আপনাকে বাচ্চা দিবে, ডিলার আপনাকে ফিড দিবে, ডিলার আপনাকে মেডিসিন দিবে, ডিলার আপনার মুরগি বিক্রি করে দিবে, সব ডিলার করবে। ডিলারকে মাংনায় আপনাকে দিবে, ডিলার লাভ করবে না, বাচ্চায় লাভ করবে, ফিডে লাভ করবে, মেডিসিনে লাভ করবে, বিক্রিতে লাভ করবে, সব লাভ ডিলার করবে। তা আপনি কি খাবেন? আপনি খাবেন শুধু যা পরিশ্রম করছেন তাই। এই জন্য আপনার নিজস্ব মূলধন থাকতে হবে ফার্মিং আসতে গেলে। এরপরের কথা হলো যে খামার সম্পর্কে জ্ঞান, এই যে বললাম এতগুলো যে কথা বললাম, এই জ্ঞানগুলো আপনার জানতে হবে। আপনি একজন খামারের মালিক, আপনি খামার করবেন, আপনি মুরগি পালন করবেন, আপনি যেন লিড দিতে পারেন, আপনার যেন সেই ক্যাপাসিটি থাকে, না হলে তো আপনার উপর আপনার কর্মী মাতব্বরি দেখাবে, অর্থাৎ তখন আপনি খামার টেকাইতে পারবেন না। তৃতীয়ত হলো অভিজ্ঞতা। অবশ্যই আপনার অভিজ্ঞতার একটা মূল্য আছে সব জায়গায়, আপনার অভিজ্ঞতা আপনার থাকতে হবে, যদি না হয় আপনাকে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে অর্জন করতে হবে। চতুর্থ হলো দক্ষ জনবল। এখন দক্ষ জনবল না হলে সমস্যা, আপনি ভ্যাকসিন দিতে বলছেন চোখে, ও ভ্যাকসিন দিচ্ছে পায়ে, তাহলে কি আর কাজ হবে? এই জন্য অবশ্যই আপনার দক্ষ জনবল লাগতে হবে। আপনি ওজন ফিট মাপতে বলছেন, সে দিতে বলছেন 100 গ্রাম, সে দিচ্ছে 200 গ্রাম, অবশ্যই এটা আপনার জন্য ক্ষতিকর। এই জন্য দক্ষ জনবল লাগবে। সর্বশেষ হলো মার্কেট পলিসি। আমাদের বাংলাদেশে মার্কেট পলিসি সব থেকে বেশি বাজে, নিজের মার্কেট নিজেকে করাইতে হবে, না হলে যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের কদর বেশি, সে দেশেও উদ্যোক্তা তৈরি হয় না। আমাদের ব্যারিস্টার সুমন পড়ে গেছে চুনারুঘাটের এমপি। তো সেই কথাই হলো, আপনার মার্কেট পলিসি আপনাকে জানতে হবে, আপনার মার্কেট আপনাকে ধরতে হবে। আপনি যদি সেটা ধরতে পারেন তাহলে আপনি আরো সাকসেসফুলের এক ধাপ মানে প্রান্তে এগিয়ে যাবেন। তো এই জিনিসগুলো আপনার থাকতে হবে, তাহলে কেবলমাত্র আপনারা সাকসেসফুল হবেন। আচ্ছা, একটু আপনাদের ধারণা দিব যে deshi murgi বলতে আমাদের মুরগি বলতে কি কি আছে, যেমন কমন দেশি, তারপরে গলা পাহাড়ি, হিলি যেটাকে বলা হয়, পাহাড়ি বলতে কি হিলিটাই তো, হিলি মানেই পাহাড়ি, তো এই হিলি মুরগি। আর একটা হলো গলা ছিলা মুরগি। তো এই হলো আমাদের দেশি জাতের ভিতরে, এটা হলো deshi murgi। এছাড়াও দেশি জাতের ভিতরে আর একটা আছে আসিল বা ফাইটার। এক নম্বরে হলো আসিল মুরগি, দুই নম্বরে হলো মানে আসিল বা ফাইটারে বলা হচ্ছে, এগুলো সরাইলে পাওয়া যায়, ব্রাহ্মণবাড়িয়া বা চট্টগ্রাম অঞ্চলে কিছু পাওয়া যায়, সারা দেশে কিছু ছড়িয়ে আছে এই। আচ্ছা, এরপরে হলো আরেকটা পাওয়া যায় যে জঙ্গল ফাউল বা বনমোরগ যেগুলো বলা হয়, তো এই জঙ্গল ফাউলটা হলো দেশিদের ভিতরে একটা। আচ্ছা, শৌখিন মুরগির ভিতরে অনেক শৌখিন মুরগি আছে, যেমন এই যে ব্রাহ্মা আপনারা চেনেন, তারপরে হলো কি ফ্রিজল, তারপরে কি পুলিশ, ক্যাপ পুলিশ বিভিন্ন নামে আছে, সিল্কি, সেব্রাইট, এরকম বিভিন্ন প্রকার শৌখিন মুরগি, যারা শৌখিন জাতে থাকে তাদের এরকম আরো অনেক জাতের মুরগি আছে, বুঝতে পারছেন? তো এই হলো মূলত শৌখিনের ভিতরে।
আচ্ছা, এরপরে সে লেয়ার মুরগি। আচ্ছা, লেয়ারের ভিতরে একটা আপনাদের ধারণা দিই। লেয়ার বলতে আমাদের পিওর লেয়ার হলো মূলত চারটা, মানে মূলত আমাদের বাংলাদেশে যেগুলো সংরক্ষণ করা হয় তার ভিতরে হলো হোয়াইট লেগহর্ন একটা লেয়ার মুরগি, RIR Rhode Island red. Layer মানে হলো যারা ডিমের উদ্দেশ্যে, শুধু ডিমের পারপাসে, এরা হলো বছরে প্রায় 300টা ডিম দেয়, 290টা থেকে 300টা ডিম দেয়। হোয়াইট রক, হোয়াইট লেগহর্ন, আর একটা হলো BPR bird Plymouth rock. এগুলো হলো <clears throat> layer মুরগি। এই যে আমার একটা ছবি হয়েছে বিপিআর, এটাকে বলা হচ্ছে বার্ড প্লাইমাউথ রক। এটা এই মুরগিটা সবারই আকর্ষণীয়, বাট এটা পিওর জাত কারো কাছে নেই, শুধুমাত্র সরকারি প্রতিষ্ঠানগুলোতে আছে, আর হয়তো বা কোনো কোম্পানি থাকতে পারে, তাছাড়া এটা নাই। যারা এগুলো যেগুলো টাইগারের সাথে পারে এই কালার, এগুলো ক্রস। তো এইগুলো হলো লেয়ারের পিওর জাত। এই জাতগুলো থেকে বিভিন্ন মুরগির সাথে ক্রস ঘটে কালার বার্ড নিয়ে আসা হয়েছে, তারপরে বিভিন্ন ইয়ার সাথে ক্রস ঘটে টাইগার মুরগি নিয়ে আসা হয়েছে, বাট পিওর গুলো এরা সংরক্ষণ করে। এগুলো হলো মূলত ডিমের জন্য। তবে আড়াই আরটা পাওয়া যায়, যারা ডিমের জন্য অল্প পালন করতে পারে তারা আড়াই আরটা পালন করতে পারে। আচ্ছা, এরপরে হলো যে লেয়ারের আরো কিছু হাই উচ্চ ডিম প্রোডাকশন ক্ষমতা সম্পূর্ণ কিছু আছে খামারিরা নিয়ে আসছে, যেগুলো হলো হাইলাইন নামে পরিচিত, হাইলাইন, রওজান, ইসা ব্রাউন, এরকম বিভিন্ন নামে আছে। আর একটা হলো আপনারা যেটা আকর্ষণ আপনাদের ক্রাশ, মিশরীয় ফাউমি বলা হয়, বাট এটা ক্রাশ, কিন্তু ক্রাশের দিন দিন হলো কার্যকারিতা কমে যাচ্ছে, ডিম প্রোডাকশন আগের তুলনায় নাই, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই জন্য এটা থেকে অনেকেই মনে করেন যে এখন আর ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে না। তো এই হলো মূলত আপনাদের ক্রাশের কথা। দ্বিতীয়ত হলো সোনালী। সোনালী জাতটা এখন প্রায় হারিয়ে যাচ্ছে, কারণ সোনালীটা তার আগের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা নাই, সোনালী তার রোগ প্রতিরোধ হারিয়ে গেছে, খামারিরা লস খাচ্ছে। এই জন্য সোনালী যদিও পালন করে অল্প পরিমাণে। সোনালী কয়েক প্রকার আছে, classic Sonali, Sonali hybrid, Sonali super hybrid. তো সোনালী হাইব্রিড মানে হলো এগুলো কি ব্রয়লারের সাথে মূলত ক্রস ঘটানো হয়েছে থার্ড পার্টি হিসেবে। মনে করেন একটার সাথে ব্রয়লারের ক্রস ঘটে 20% নিয়ে আসা হয়েছে, এটার সাথে আবার সোনালীর ক্রস ঘটে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড এভাবে নিয়ে আসা হয়েছে। আর এই যে সোনালী মুরগি, আর একটা হলো যে লেয়ার ব্রয়লার, এই যে হলো ব্রয়লার মুরগি সম্পর্কে কথাবার্তা। তো এই হলো মূলত আমাদের মুরগি সম্পর্কে ধারণা। আর একটা হাঁস সম্পর্কে যদি ধারণা দিই, এই যে আমাদের বাংলাদেশে যে জাতগুলো আছে তার ভিতরে একটা হলো নাগেশ্বরী, মানে দেশি জাত, বুকটা সাদা আর বাকিটা কালো। আর একটা হলো কি কমন দেশি, যেটা এই কমন কালারের হয়। আর একটা হলো রূপালী, মানে যেটা সাদা কালারের। এই তিনটা হলো দেশির ভিতরে। আর একটা হলো ডিম উৎপাদনকারী খাকি ক্যাম্বেল, আপনারা সবাই চেনেন ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, ডিমের জন্য এটা ভালো। আর একটা হলো ডিমের জন্য হচ্ছে জেন্ডিক, যেটা গলাটা একটু লম্বা। আর হলো মাংস উৎপাদনের জন্য পিকিন হাঁস, যেটা বেইজিং হাঁস বলা হয়, এটা হলো পিকিন মাংস উৎপাদনের জন্য। আচ্ছা, আর যারা কোয়েল পালন করে তাদের জন্য হলো এই যে white quail, brown quail, Japanese quail, black quail, এই হলো বিভিন্ন কোয়েলের জাত। তো মূলত এই হলো আপনাদের একটু শর্টকাট ধারণা দিলাম যে আসলে আপনারা যারা না বুঝে ফার্মিং করেন তাদের জন্য মূলত এই শর্টকাট একটু আলোচনা নিয়ে আসছিলাম যে আপনারা ফার্মিং করতে গেলে অবশ্যই আপনাদের এই জিনিসগুলো জানতে হবে। আপনারা যদি এই জিনিসগুলো না জানেন তাহলে আসলে ফার্মিং করাটা কঠিন। বুঝতে পারছেন বিষয়টা? তো আপনারা যারা নতুন মানুষ আছে, আমার পুরাতন হয়তো অনেকে জয়েন করছে, আমি পুরাতনগুলোর সাথে কথা এখন বলবো না। যারা পুরাতন আছেন, আমার যারা স্টুডেন্ট, আপনারা সাইলেন্ট থাকবেন। আপনারা পরবর্তীতে হয়তো সবার শেষ হইলে তখন আপনাদের প্রশ্ন থাকলে বলবেন, আমি আগে নতুন মানুষদের প্রশ্ন শুনবো। আচ্ছা বলেন দেখি, নতুন যারা আজকে নতুন আমার সাথে কানেকশন হয়েছেন, কারো প্রশ্ন থাকলে বলেন, আর একটু চেহারা টেহারা দেখান তাহলে ভালো হয়। নাই কারো প্রশ্ন নাই? সুমন সরকার বলেন তো, এমডি সুমন সরকার, আপনি কি নতুন না পুরাতন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি ভোটের তলে পড়ে গেছি ভাই, ক্লাস লওয়ার সুযোগই পাচ্ছি না, কখন কি শিখিচ্ছি মিশে।
আচ্ছা আপনি তাহলে সাইলেন্ট থাকবেন।
আপনার মনে হয় আমার ভাই এই ক্লাস শেষ, এই ক্লাস কবে শেষ হবে ভাই এটা?
আচ্ছা আপনি কি মানে আপনি কি নতুন আজকে আমার সাথে প্রথম?
না না, আজকে প্রথম হবে কি, আমি তো প্রথম থেকে আছি কিন্তু ক্লাস ঠিক মতো করতে পারতেছি না ভাই।
আচ্ছা আপনি আমাকে পরে নক দিন, হোয়াটসঅ্যাপে নক দিন।
না বলতেছিলাম কোনটা ভাইয়া, যে আপনি আবার কবে ক্লাস শুরু করবেন? আমি আবার নতুন করে জয়েন হবো আপনার ক্লাসে।
আচ্ছা জুন মাসের প্রথম সপ্তাহ আমার নতুন ব্যাচ শুরু হবে জুন মাসের প্রথম সপ্তাহে। আপনি হোয়াটসঅ্যাপে আমার নক দিয়ে তাহলে আমি বুঝবো না, ঠিক আছে?
আচ্ছা ভাই, আমার জুন মাসে প্রথম সপ্তাহে আমার আবার ঢুকতে হবে, কারণ আমি এইভাবে আমি ক্লাস কিছুই বুঝতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা ভাই, ধন্যবাদ, welcome.
Okay আচ্ছা ওকে। আপন মিয়া একটু কথা বলেন তো, আপন মিয়া
স্যার আমি নাহার বলছিলাম, আপন মিয়া।
কি নাম আপনার?
নাহার, নাহার মানে এটা জিমেল আইডি আমার ছেলের নামে তো, ওই জন্য আর কি ওর আইডি থেকে।
বাসা বাসা কোথায়? বাসা কোথায়?
স্যার আপনার সাথে এর আগে কথা হয়েছিল, আমার বাসা নেত্রকোনা।
ও আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, thank you.
ওই 35টা মুরগি আছে আপনাকে বলছিলাম, মানে 39টা মুরগি আছে আমার, মানে একটু বড় করতে চাইতেছি।
আপনি কি আমার প্রশিক্ষণ নিয়েছেন?
আর রোগ প্রতিরোধ।
নেন নাই তো মনে হয় না?
না স্যার, আমি নতুন।
ও আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে, thank you. আচ্ছা ভাই কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। আচ্ছা আমি আর একটু বলি আপনাদের, এখানে আসলে আজকে মুরগি এরকম মুরগি পালন এরকম না যে মূলত আমি একদিনে বা আধা ঘন্টা আপনার সাথে আলোচনা করলাম আমি ফার্মিং সম্পর্কে সব জেনে গেলাম, এরকম না। ফার্মিং বলতে মূলত আপনার এক ভ্যাকসিন সম্পর্কে ক্লাস নিতে গেলে আপনার একদিনও হয় না, বুঝতে পারছেন? আপনার মেডিসিন সম্পর্কে তো মিনিমাম অনেক ক্লাস লাগে, ব্রুডিং সম্পর্কে 5-6টা ক্লাস লাগে। তো এই জন্য সবকিছু জানতে গেলে অনেক কিছুই জানতে হয়। আপনার ম্যানেজমেন্ট, আপনার মুরগি ফার্মিং করতে গেলে সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ হলো আপনার মানে চিকিৎসাটা তো জানা দরকারই, তার থেকে ম্যানেজমেন্টটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে করেন যে আমি ম্যানেজমেন্ট করবো না, শুধু চিকিৎসার উপরে নির্ভর করে থাকবো, চিকিৎসা শিখবো, আপনি ফার্মিং করতে পারবেন না। আপনার ম্যানেজমেন্ট আগে শিখতে হবে, তারপরে চিকিৎসার উপর নির্ভর করতে হবে। এই জন্য প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত সবকিছু জানতে হবে। আপনি ভ্যাকসিন দেওয়া জানেন না, পানিতে কিভাবে গুলাইতে হয় সেটা জানেন না, ভ্যাকসিন রাখতে হয় কোথায় সেটা জানেন না, তাহলে আপনার তো ভ্যাকসিনে কাজ হবে না। তাহলে আপনি মুরগির রোগ হবে, ভাইরাস ধরবে, তখন আপনি মেডিসিন কি দিবেন ওইটা তো আগে চিকিৎসা চিন্তা করার কারণ নাই। আগে কারণ করতে হবে যে আমাকে প্রোটেকশন দিতে হবে। একটা কথাই আছে যে prevention is better than treatment. আপনি যদি আগে থেকে প্রোটেকশন দেয়, আপনার বাড়িতে আপনি ভাইরাসে ঢুকতে দেন নাই, তাহলে তো আপনার চিকিৎসা নিয়ে টেনশন করার কারণ নেই, বুঝছেন না? তো এই জন্য অবশ্যই আপনাকে অবশ্যই আগে ভালো করে ম্যানেজমেন্টগুলো শিখতে হবে, তারপরে আর ম্যানেজমেন্ট শিখলে আপনি চিকিৎসা পর্যায়ক্রমে এমনিই শিখে যাবেন। বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য যারা ফার্মিং এ আসতে চাচ্ছেন বা যারা অল্প মুরগি পালন করেন তাদের জন্য আমি এটাই বলি যে আপনারা অন্ততপক্ষে বেসিক জিনিসটা আপনাকে জানতে হবে। এই বেসিক জিনিসটা যখন আপনি শিখবেন তখন দেখবেন যে আপনি কিছুদিন গেলেই আপনি এটার উপরে এক্সপিরিয়েন্স হয়ে যাবেন, অভিজ্ঞ হয়ে যাবেন। আচ্ছা, আমাদের পুরাতন মানুষ যারা হাত তুলতেছেন তারা দয়া করে হাতগুলো নামান। যারা যারা আমার স্টুডেন্ট না, যারা আমার ট্রেনিং করতেছেন না বা করেন নাই, তারা প্রশ্ন করেন। দেবাশিস, আরে আপনি কি, আমি কি বলছি?
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, দেবাশিস পাল, মহিবুর রহমান ভাই, আপনার যত প্রশ্ন আছে পরে লাস্টে, আমি আগে পুরাতনদের আর নতুনদের আগে শুনি। আজকে তো আমি আপনাদের জাস্ট লিঙ্ক দিলাম যে আপনারা একটু যারা আছেন জয়েন করেন, আমি পুরাতন মানে নতুনদের সাথে কথা বলার জন্য।
হ্যালো স্যার, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি সাতক্ষীরা থেকে বলছিলাম।
জি জি জি,
আমি মানে 2 মাস বয়সী কিছু টাইগার এবং ফার্মে মুরগি মানে নিয়ে আসি আর কি ফার্মিং করার জন্য।
হুম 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 হুম
একই সাথে আমি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করি।
জি জি জি।
তো যেটা হয়েছে মানে 58টা মতো মুরগি ছিল, 58 না 59টা মতো। তাই এই যে 10 থেকে 12 দিনের মধ্যে প্রায় 4টা মুরগি মারা গেছে। তো ধন্যবাদ আপনার একটা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আর এই আর কি স্যার, মানে আপনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, thank you, thank you, okay, ধন্যবাদ আপনাকে। না, আমি আসলে চাচ্ছিলাম যে যেমন আপনারা হয়তো বা আমার গ্রুপে দেখেন নাই, এই যে আমার যারা পুরাতন আছে তারা জানে, আমার গ্রুপে এখন মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় 750-800 খামারি আছে যারা আমার প্রশিক্ষণ প্রাপ্ত, এবং আমি আশা করি যে অন্ততপক্ষে তারা ভালো কিছু করতেছে। হয়তো বা দুই একজনকার হয়তো বা কোনো কারণে লস হতে পারে, বাট ম্যাক্সিমামই ভালো করতেছে, কারণ তারা শিখছে বিষয়টা, তারা জানে বিষয়টা, বুঝতে পারছেন? এই জন্য আমি বলি যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন, আপনারা কল্পনা করতে পারবেন এই সেক্টরে কত হাই হাই লেভেলের লোকজন আছে, হয়তো বা এখানেও থাকতে পারে, আমি তো সবার পরিচয় জানি না। যেমন কালকে আমাকে একজন উপসচিব নক দিয়েছে এক ভাই, তো ওনারও এই মুরগির সমস্যা এবং উনি অনেক জানতে চাচ্ছে, আমাকে অনেক বিচারক কল দেয়, আমাদের ক্যাডারেরা তো আছেই, অনেক বড় বড় লেভেলের লোকও ফার্মিং এ আসতেছে এবং তারা আগ্রহী, শিখতেছে। আসলে শিখার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই। এই জন্য আমি বলবো যারা এই সেক্টরে আসতেছেন অন্তত পক্ষে কিছু শিখতে হবে, শিখলেই এখন আপনারা সাকসেসফুল ভাবে জানতে পারবেন। আচ্ছা, এরপরে বলেন দেখি আর কোনো ভাই প্রশ্ন থাকলে বলেন।
স্যার।
আমার নাম স্যার, আমার নাম পলাশ না, আমি বান্দরবান থেকে।
জি জি বলেন।
স্যার, আমি আগ্রহী, মানে এখনো নতুন শুরু করে, মানে প্ল্যানিং এর মধ্যে আছি আর কি, মানে আগে শিখবো এরপরে শুরু করব, মানে এই পর্যায়ে আছি।
ওকে ইনশাল্লাহ। আমার হলো জুন মাসের প্রথম সপ্তাহ থেকে নতুন ব্যাচ শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা আমার অনলাইন প্রশিক্ষণ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি গ্রুপে অ্যাড করে দিব নি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি গ্রুপে আছি অলরেডি।
ওকে ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ, আমি কোর্সটা করতে আগ্রহী আর কি।
আচ্ছা, thank you thank you thank you.
আচ্ছা, নমস্কার।
স্যার, দেবাশিস দার সাতক্ষীরায় কোথায় বাসা?
আপনার সাথে কন্ট্যাক্ট করে দিব নি পরে। আচ্ছা,
স্যার, মানে এতদিন ক্লাস করছি তো আমার জেলার মানুষ, কারোর সাথে কথা হয় না।
ও আচ্ছা, জেলার মানুষকে মিষ্টি খাওয়াইবেন, মিষ্টির আগে আয়োজন করি আমি।
হ্যাঁ, জি স্যার।
আচ্ছা ঠিক আছে, উনি নতুন নতুন এখনো ক্লাস করে নাই, নতুন মানুষ জয়েন করতে চাচ্ছে সামনের ব্যাচে, বুঝছেন না? কোথায় পলাশ, কোথায় পলাশ দেবাশিসে কোথায় বাসার জন্য বললেন?
জি জি।
সাতক্ষীরা,
আমি অ্যাকচুয়ালি কালীগঞ্জ থানার সায়াটি গ্রাম, এটা চাম্পাবলি ইউনিয়ন।
কালীগঞ্জ, কালীগঞ্জ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কালীগঞ্জ আমি তো গিয়েছিলাম, শ্যামনগরের সাথে কালীগঞ্জ না?
হ্যাঁ হ্যাঁ, মানে আগে কালীগঞ্জ তারপরে শ্যামনগর।
জি জি।
শ্যামনগর, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
স্যার, আমি বান্দরবান সদর।
হ্যাঁ হ্যাঁ, বান্দরবন সদর। ওকে, বান্দরবন বেড়াইতে গেলে আপনি আমাদের ফ্রি সার্ভিস দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিমন্ত্রণ রইল।
আচ্ছা, এরপর আচ্ছা নতুন যারা আছে একটু কথা বলেন তো, আর কে আছেন নতুন যারা আছে একটু কথা বলেন, যারা আজকে ফার্স্ট আমার ক্লাসে আসছেন নতুন মানুষ।
আচ্ছা।
আসসালাম হাবিব ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
বলেন দেখি সোহেল রানা ভাই কোথায়, পরিচয় দেন, বাসা কোথায়?
জি স্যার, ভালো আছেন। আমি নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। জি জি বলেন।
স্যার, আমি হচ্ছে নিউলি স্টার্ট করছি অল্প কিছু দেশি মোরগ নিয়ে।
ওকে ওকে, কংগ্রাচুলেশন।
তো আপনাদের সাথে অ্যাড হয়ে আমার মানে ভালো লাগতেছে, অনেক কিছু শিখার আছে এখানে। একটু আগে ফেসবুকে যখন লাইভ ক্লাস চলছিল তখন আমার একটা কোশ্চেন ছিল।
জি জি বলেন বলেন বলেন।
সেটা হচ্ছে যে আপনি বিভিন্ন ওষুধের ডোজ নিয়ে কথা বলছিলেন যে এই এক একটা এক এক পানি, এই 1 লিটার পানিতে 1 গ্রাম এরকম করে। এখন সবগুলা পানি কি একসাথে মিক্স করে দিব না এটা আলাদা আলাদা থাকবে? এক একটা ওষুধের পানি কি আলাদা আলাদা, আমি জানতে চাইছি।
আচ্ছা, এটা যেটা আপনাদের বলতেছিলাম, মনে করেন আপনার মুরগি 10টা, আপনার পানি লাগবে হাফ লিটার, ঠিক আছে?
জি জি
এখন আপনার ওষুধের প্রকার আছে মনে করেন 4 প্রকার ওষুধ, ঠিক আছে? এখন মনে করেন যে প্রথম প্রকার যেটা ওষুধ মনে করেন কোসমিক্স প্লাস, এটা ডোজ হলো 2 গ্রাম 1 লিটারে, ঠিক আছে?
জি জি
তা আপনি যে পানিটা নেবেন আপনি হাফ লিটারে পানি নেবেন, হাফ লিটারে পানি নিচ্ছেন, বাট 2 গ্রাম 1 লিটারে, 1 লিটারের জন্য যদি 2 গ্রাম হয় তাহলে আপনার হাফ লিটারের মানে তাহলে হাফ লিটারের জন্য কয় গ্রাম হবে?
অর্ধেক 1 গ্রাম।
1 গ্রাম হবে।
তো এখন হাফ লিটারের জন্য আপনি 1 গ্রাম ওষুধ দিবেন, অর্থাৎ পানি অনুযায়ী আপনার ওষুধের পরিমাণ কমাইতে হবে। নাপা ট্যাবলেট একটা 3 লিটারে, এখন আপনার পানি হলো 1 লিটারও কম, তাহলে আপনি নাপা ট্যাবলেটের 3 ভাগের 1 ভাগ দিবেন,
একবার একবার নেব। জি
অর্থাৎ ওই একই পানিতে একটার পর একটা এভাবে মাপে মাপে দিবেন, সব পানি ওষুধ একসঙ্গে মিশিয়ে এইটা খাওয়াবেন।
জি, thank you বিষয়টা ক্লিয়ার করার জন্য।
ওকে, এই প্রশ্নটা আমার উত্তর দিতে দিতে অনেকেই কমে, এখন কমেন্টে তো আর এটা বলে বোঝানো যায় না, আর আমারও রাগ ওঠে শুধু, বুঝতে পারছেন
<laughs> জি
যে এটা কেমনে এটা কি করা যায়। তো এটার জন্য হলো নিয়মটা হলো এরকম, আপনার পানি যতটুকু লাগবে, আপনার ডোজ যতই বলুক না কেন, 1 মিলি 100, মনে করেন 1 গ্রাম 100 লিটারের সাথে, তাহলে আপনি 100 ভাগের 1 ভাগ 1 লিটারে দেন, এটা তো সিম্পল জিনিস, বুঝছেন না?
জি
Thank you.
G, thank you.
আচ্ছা
আর আমার হচ্ছে আমি সামনের মাস থেকে আপনার যখন লাইভ ক্লাস নেবেন তখন আমি জয়েন হবো, আমার ইচ্ছা আছে।
আচ্ছা, ওকে ওকে।